আমরা চিকিৎসক সমাজ গড়েছি, ন্যাশনাল ডক্টরস ফোরাম, মানব সেবার পাশাপাশি করে যায় মানবতার মুক্তির সংগ্রাম। আমরা চিকিৎসক সমাজ গড়েছি, ন্যাশনাল ডক্টরস ফোরাম, মানব সেবার পাশাপাশি করে যায় মানবতার মুক্তির সংগ্রাম। মানব সেবার পাশাপাশি করে যায় মানবতার মুক্তির সংগ্রাম। ইসলাম ছাড়া আসবে না পৃথিবীতে সেই মানবতার মুক্তি, তাই রাসুলের দেখানো পথই হলো আমাদের প্রেরণা শক্তি। ইসলাম ছাড়া আসবে না পৃথিবীতে সেই মানবতার মুক্তি, তাই রাসুলের দেখানো পথই হলো আমাদের প্রেরণা শক্তি। পড়ি যখন চিকিৎসা বিজ্ঞান, সাথে পড়ি হাদিস কোরআন। পড়ি যখন চিকিৎসা বিজ্ঞান, সাথে পড়ি হাদিস কোরআন, আল্লাহর দিন কায়েমে দিয়ে যায় আঞ্জাম। মানব সেবার পাশাপাশি করে যায় মানবতার মুক্তির সংগ্রাম। মানব সেবার পাশাপাশি করে যায় মানবতার মুক্তির সংগ্রাম। ইহকালে শান্তি, পরকালে মুক্তি আমাদের লক্ষ্য। হাদিস কোরআনে বিজ্ঞানে তাই হতে হবে সমান দক্ষ। ইহকালে শান্তি, পরকালে মুক্তি আমাদের লক্ষ্য। তাই হাদিস কোরআনে বিজ্ঞানে হতে হবে সমান দক্ষ।
মানবিক ডাক্তার হয়ে উঠতে হলে ইসলামের নাই বিকল্প। আল্লাহর ভীতি রাসুলের নীতি নিয়ে গড়ে তুলেছি এ প্রকল্প। মানবিক ডাক্তার হয়ে উঠতে হলে ইসলামের নাই বিকল্প। আল্লাহর ভীতি রাসুলের নীতি নিয়ে গড়ে তুলেছি এ প্রকল্প। আমরা করে যাই আহ্বান, পড়তে হাদিস কোরআন বিজ্ঞান। আমরা করে যাই আহ্বান, পড়তে হাদিস কোরআন বিজ্ঞান। সংগঠিত হয়েছি ছড়িয়ে দিতে পয়গাম। মানব সেবার পাশাপাশি করে যায় মানবতার মুক্তির সংগ্রাম। মানব সেবার পাশাপাশি করে যায় মানবতার মুক্তির সংগ্রাম। আমরা চিকিৎসক সমাজ গড়েছি, ন্যাশনাল ডক্টরস ফোরাম। মানব সেবার পাশাপাশি করে যায় মানবতার মুক্তির সংগ্রাম। মানব সেবার পাশাপাশি করে যায় মানবতার মুক্তির সংগ্রাম।